সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো পটেটো স্ন্যাক্স। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার ওর মধ্যে কোয়াটার পাউরুটির হাফ পা মানে হাফ পিসটা নেব আমি, নিয়ে জলের মধ্যে একটু ভিজিয়ে চিপে আলু সেদ্ধ করার মধ্যে দেবো। দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, চিলি ফ্লেক্স, অরিগেনো আর একটু কসুরি মেথি দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আট আট করে মেখে ডোটাকে আমি তৈরি করে নেব। নিয়ে এবার একটা থালার মধ্যে সমান করে একটু মোটা মোটা করে সমান করে আমি ওটাকে পেতে নিয়ে এইবার ছুরি দিয়ে একদম কোনা করে তিন কোনা করে আমি কেটে নেব। নিয়ে সাদা তেলে একদম ছাঁকা তেলে ভেজে তুলে নেব। নিয়ে সস দিয়ে পরিবেশন করব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার পটেটো স্ন্যাক্স।